এই যে আমি এখন আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতরে। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে বিমান উড্ডয়ন করবে। এই বিমান Bangladesh এয়ারলাইন্স ময়ূরপঙ্খী, এই ভিতরে আছে অনেক মানুষ, সবাই বসে গেছে বিমানের ভেতরে। আলহামদুলিল্লাহ সবাই বসে গেছে, বসাইতেছে আরো। এখন জনতা লোকাল বাসে ঢুকাইছে, আমরা লোকাল বাসে দাঁড়ায় যাইতেছি বিমানের কাছে। এই যে বিমানবন্দরে শুধু ঢুকতে যে একটা লাইন আধা ঘন্টা লাগছে, এই পর্যন্ত আসছি। আরো সামনে যে ওই সাইডে যাইতে আরো আধা ঘন্টা লাগবে মিনিমাম। এই লাইন আমি কোনোদিন দেখি না, আমি 3-4 বার এসে গেছি। এই অবস্থা কেউ দেখছেন নি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম হচ্ছে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, যেটার কাজ চলমান, কাজ করতেছে এখনো। বিশাল বড় আর কত সুন্দর গ্রাউন্ড। বিমানের ভেতরে বসে আছি, আর যদিও বলছে 7:15 বিমান ছাড়বে, মনে হয় না ছাড়বে, কারণ এখন 7টা বেজে গেছে প্রায়। প্রায় সময় বেশিরভাগ সময় এই সমস্যাটা করে আমাদের বিমান Bangladesh এয়ারলাইন্স। 7টায় বললে 9টায় ছাড়ে, 9টায় বললে 10টায় ছাড়ে, এই অবস্থা। মানে এক ঘন্টার মতন 5-20 একটা নিম্ন আধা ঘন্টা লেট হয়, একেবারে সর্বনিম্ন আধা ঘন্টা। আমি এখন আছি আমাদের ওয়েটিং রুমে। হচ্ছে ওয়েটিং রুম, সবাই এখানে বসে রয়েছে অনেকেই। আর যাদের বিমান ছাড়া দিব তারা 1 ঘন্টা আগে ওই দিক দিয়ে গেট নম্বর দেখে দেখে যাইতেছে। বাস গাড়ির পেছনে বসলে যেমন কান ব্যথা ব্যথা হয়ে যায় এবং গাড়ির চাকার নাচনা টালা শরীর লুজ হয়ে যায়, আর বিমানের পেছনে বসলেও অনেক শব্দ হয়। তা আমি জানলার পাশে সিট পাইছি, কিন্তু একেবারে পাখার পিছনে অনেক আওয়াজ হবে। মোবাইলের ভিডিও করে না লোক, সবাই সবাই মানে 90% লোক ভিডিও। ইমারাতের বিমান যেতেছে বিশাল বড়। আমাদের দেশের মানুষের অনেক মোবাইল বা শখের অনেক জিনিসপত্র এই লাগেজের ভিতরে আছে। বিমান নামছে একটা, যে বিমান উঠতেছে, উড়াল দিয়েছে আকাশে। আকাশে বাতাসে যায় পাখি উড়ে যায় তার ডানা মেলে, এ মাইনা রে মাইনা। বাস গাড়ি ঘুরাইলো। আর একটা চলতেছে ইউএস বাংলার, এই যে দাঁড়ায় রয়েছে, এটা পাখাগুলা চলমান, গাড়িগুলা এলো মাল, এলো কার্গো জায়গাটার ভিতরে, এখানে মালামাল আইয়ে বিদেশ থেকে বিমানের মাধ্যমে এডি যে ফালা রাখছে কেমনে, যার মালামাল সে আসবো নিব পরে। আর একটা বিমান Bangladesh ছোট।